আসসালামু আলাইকুম। গুলিস্তান চোর বাজারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা গুলিস্তান চোর বাজারে বিভিন্ন রকম ফোন কিনতে চান, তাদেরকে আজকে আমি বিভিন্ন বিভিন্ন মডেলের ফোনগুলো দেখাবো। যারা গুলিস্তান চোর বাজার থেকে মাত্র 2000-3000 টাকা করে আপনি চাইলে এই ফোনগুলো কিনতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, সত্যিই শুনতে পেরেছেন, বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ডের নামি দামি ফোনগুলো কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন একদম কম খরচে। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা কিনা চোর বাজারের ফোন কেনার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন, তাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার অল্প খরচের মধ্যে যে কোনো ধরনের চোর বাজারের ফোনগুলো কিনতে পারবেন। যেমন আমার হাতে এখানে একটি ফোন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিদেশি ব্র্যান্ডের একটি ফোন এবং এই ফোনটি কিন্তু সম্পূর্ণ রকমের চোর বাজারের ফোন। তো আপনি চাইলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। ফোনটা দেখেন একবার কি পরিমাণে স্লিম এবং কি পরিমাণে সুন্দর। এই ফোনটার দাম যদি আমি বলি আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়বে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ফোনটার দাম হচ্ছে এখানে মাত্র 4500 টাকা। দর্শক বন্ধুরা চিন্তা করে দেখুন, মাত্র 4500 টাকা হলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো ধরনের ফোন কিনতে পারবেন। এবং এইখানে ফোনের দাম শুরু হয় মাত্র 2000 টাকা থেকে। মাত্র 2000 টাকার কোন ফোন সেটা একটু পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এবং এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এই জায়গার ঠিকানাটা অবশ্যই মেনশন করে দিব। তো কিভাবে ঠিকানা পাবেন, কিভাবে এখানে যাবেন সেটা নিয়ে কিন্তু বিস্তারিত জানা হবে আজকের ভিডিওতে। তাই কোনোভাবেই কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না অথবা টানাটানি করবেন না। দর্শক বন্ধুরা, আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু ফুল ফ্রেশ, ফুললি রানিং। ঠিক তেমন এইখানে যতগুলো ফোন আছে প্রতিটা ফোন কিন্তু আপনি এমনভাবে রানিং অবস্থায় চেক করে দেখে শুনে কিন্তু আপনি কিনতে পারবেন। যেমন এই ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা বিক্রি করা হবে মাত্র 3500 টাকা। এই ফোনটা এগুলা প্রতিটা ফোন কিন্তু 3500 থেকে 4000 বা 5000 টাকার মধ্যে কিন্তু আপনি এগুলা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, কন্ডিশন ওয়াইজ কিন্তু ফোনগুলোর প্রাইস উঠানামা করে। আচ্ছা চলুন এখন আমি আপনাদেরকে বলে দিই এই ফোনগুলো কিভাবে এত কম দামে দিচ্ছে এবং এই ফোনগুলো কোথা থেকে চুরি করা। দর্শক বন্ধুরা, এই ফোনগুলো হচ্ছে মূলত ইন্ডিয়ান চোরাই ফোন, মানে ইন্ডিয়া থেকে কিন্তু এই ফোনগুলো চুরি করে এখানে নিয়ে আসছে। যেমন এখানে আপনি যে মডেলগুলো পাবেন সেগুলো হচ্ছে অপো বলেন, ভিভো বলেন, রিয়েলমি বলেন, শাওমি বলেন অথবা আইফোন বলেন, প্রতিটা মোবাইলের প্রতিটা মডেল কিন্তু এখানে আপনি পাবেন একদম কম দামের মধ্যে। এখন দর্শক বন্ধুরা, আপনারা অনেকে বলতে পারেন ভাই আমি চোর বাজারের ফোন কেন নিব, আমি কি চোর বাজারের ফোন নিলে কি আমি ইউজ করতে পারবো কিনা? হ্যাঁ দর্শক বন্ধুরা, চোর বাজারের ফোন নিলে আপনি সম্পূর্ণভাবে ইউজ করতে পারবেন, তবে দেখে নিতে হবে ফোনটাতে আপনার কোনো রকম মামলা আছে কিনা। তবে এইখানে থাকা ম্যাক্সিমাম ফোন কিন্তু ইন্ডিয়ান চোরাই ফোন, এগুলো কিন্তু একটাও বাংলাদেশের চোরাই ফোন না। তাই আপনি যদি ইন্ডিয়ান চোরাই ফোন কিনেন তাহলে কিন্তু সেখানে আপনার কোনো রকম রিস্ক বা কোনো কিছু নেই। যেমনভাবে আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা ফোন কিন্তু এখান থেকে আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি, রানিং করে দেখাচ্ছি। এবং এই প্রতিটা ফোন যখন আপনি নেবেন সাথে কিন্তু আপনি ক্যাশ মেমো পাবেন, যে কখনো যদি আপনার কোনো রকম ঝামেলা হয় তাহলে কিন্তু আপনি দোকানদারকে এখানে বলে দিতে পারবেন। যেমন এখানে আপনি প্রতিটা ফোন দেখুন, এখানে কিন্তু আমাকে যে দোকানের মালিক সে মালিক কিন্তু আমাকে এখানে ফোন দেখাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপর পাঁচটা, তারপর ছয়টা, সাতটা, আটটা। এখানে আপনি 8টা ফোন পাচ্ছেন এবং এই 8টা ফোনের পাশাপাশি নিচেও কিন্তু আপনি অনেকগুলো মডেল পাচ্ছেন। আর এইখানে যে মডেল, এই মডেল কিন্তু কিছুই না, এগুলো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য বের করছি। এরকম আরও মডেল কিন্তু তার স্টোরের মধ্যে আছে, যেগুলো আপনাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো না, দেখাবো হচ্ছে এক সময় যখন আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন তখনই কিন্তু আমি আপনাকে দেখাবো। এবং প্রতিটা ফোন আপনি যখন দেখবেন, আপনি যখন ধরবেন, আপনি নিজেও অবিশ্বাস হয়ে যাবেন যে আসলে এত ভালো ফোন কিভাবে মানুষ নিয়ে আসে। এবং প্রতিটা ফোনের ক্যামেরা থেকে শুরু করে সব কিছু আপনি চেক করে নেবেন, কোনো কিছুই কিন্তু এখানে চেঞ্জ করা না। যেহেতু এগুলো ইন্ডিয়া থেকে চোরাই ফোন তাই কিন্তু আপনি এত কম দামে পাচ্ছেন, কিন্তু বাংলাদেশি চোরাই ফোনগুলো কিন্তু আপনি কখনো পাবেন না, কারণ বাংলাদেশি চোরাই ফোনের মধ্যে কিন্তু অনেকের নাম থাকে, অনেক কিছুই কিন্তু থাকে এবং অনেক মামলা থাকে, কিন্তু যেগুলো ইন্ডিয়ান ফোন সেগুলোতে কিন্তু আপনি কোনো রকম মামলা পাবেন না। একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, যদি দোকানদার বলে যে আপনাকে ক্যাশ মেমো দিবে না, তাহলে কিন্তু আপনি ভুলেও এখান থেকে ফোন কিনবেন না। কারণ হচ্ছে এইখান থেকে ফোন কেনার সময় অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ক্যাশ মেমোটা দেখে নেবেন, যাতে করে পরবর্তীতে যেন কোনো রকম ঝামেলা না হয়। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ফোন আছে। আচ্ছা, এখন ফোনগুলো নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে আপনাকে কমেন্টে লিখে দিতে হবে ঠিকানা। যদি সাবস্ক্রাইব না করে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে ঠিকানা দিতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে আগে, তারপর আপনাকে লিখতে হবে কমেন্টের মধ্যে ঠিকানা লিখতে হবে এবং ঠিকানা লিখে কমেন্ট করলে সেইখানে আমার এখানে মেসেজ অপশন শো করবে, তারপর কিন্তু আমি আপনাকে সেই কমেন্টের রিপ্লাইতে আমি আপনাকে পার্সোনালি ইনবক্সের মধ্যে ঠিকানাটা দিয়ে দিব। তাই দর্শক বন্ধুরা দেরি না করে এক্ষুনি কিন্তু ভিডিওর নিচে আপনি ঠিকানা লিখে কমেন্ট করে ফেলুন। তার আগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করা কিন্তু বাধ্যতামূলক, সাবস্ক্রাইব না করলে আমি ঠিকানা দিতে পারবো না, আবারও দুঃখিত বলে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা ভিডিওটা অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের নিচে কমেন্ট করে দিবেন ঠিকানা লিখে।